আসসালামু আলাইকুম নাইম, তুমি তো হাফিজি পাশ করেছো না?
জি।
আজকে তো তোমাদের এই তোমার বাবা এবং তোমাদের এই তোমার চাচার সাথে দীর্ঘদিন যে জমি জমা নিয়ে যে ঝামেলাটা ছিল, তুমি তো আজকের উপস্থিত ছিলে, পরবর্তী প্রজন্ম তো তুমিই, কারণ তোমার বাবা তোমাদের জন্যই এই বিষয়টা যত দ্রুত নিষ্পত্তি করা যায়, মামলা চলমান, কিন্তু মামলা থেকেই করে এসে আমাদের মানবাধিকার সংস্থায় আবেদন করে অভিযোগ দিয়ে এই বিষয়টি নিষ্পত্তি করার জন্য তোমরা আগ্রহী হয়েছ, তারই পরিপ্রেক্ষিতে আমরা তোমাদের এখানে এসেছি।
বাম দিক দিয়ে যায় না, জমিন হ্যাঁ বামে
আজকের এই বিষয়টি নিষ্পত্তি এবং বিরোধটি নিষ্পত্তি করতে পেরেছি, এই বিষয়ে তুমি কিছু বলো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের জায়গা জমি নিয়ে যে সমস্যাটা চলতেছিল অনেক দিন যাবত, দেখা গেছে আব্বুর চাচার সাথে সম্পর্ক ছিন্ন হয় এই জমির কারণে। শুধু সম্পর্ক এতটুকুই যে ছিন্ন হয়ে তা না, আমাদের চাচাতো ভাইয়ের মধ্যে, বোনের মধ্যে, কারোর মধ্যেই কথাবার্তা হইতো না, বন্ধ হয়ে গেছিল। তো অনেক বড় আকার রূপ ধারণ করে। সবচেয়ে বেশি দুঃখজনক যে বিষয়টা, মাঝখানে তৃতীয় পক্ষ ছিল, তাদের কারণেই আমাদের অনেক অশান্তি হয়। তো যাক, আলহামদুলিল্লাহ, আমরা মানবাধিকার সংস্থার ভিডিও সর্বপ্রথম আমার আম্মু দেখে, ইউটিউবে আমার আম্মু দেখে।
হুম,
তো আম্মু আস্তে আস্তে উদ্যোগ নেই, যখন আপনাদের সব ভিডিওগুলো দেখতে শুরু করে তখন আম্মু বুঝছে যে না, আসলে এই যে তৃতীয় পক্ষ কাজ করতেছে এটাকে দমন করার জন্য একমাত্র মানবাধিকার সংস্থাই হয়তো আছে।
জি।
তো ওই সূত্রে আমি তো মাদ্রাসায় ছিলাম, এত কিছু জানি না, তো আব্বুকে জানায়। আব্বু যখন দেখলো যে না, ভিডিওগুলো আসলে অনেক ভালো, যা হইতেছে এখানে সব ন্যায়ের পক্ষে হইতেছে, তখন আব্বু <clears throat> আমাকে বললো যে তুমি তো ঢাকায় আছো, তো চলো একদিন আমরা মানবাধিকার সংস্থার অফিসে যাই, আমরা আলোচনা করে আসি কি হয়। তো আমি আর আব্বু মিলে আপনাদের অফিসে গেলাম। তো আলোচনা শুনে যা মনে হলো যে আলহামদুলিল্লাহ একটা ভালো জায়গায় আসছি। তো ওইখান থেকেই উদ্যোগ নেওয়া যে আপনাদের মাধ্যমে ইনশাল্লাহ একটা এই নিষ্পত্তির আশা করা যায়। তো সেখান থেকেই আলহামদুলিল্লাহ আজকে আপনারা, আপনাদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে যেই ফয়সালাটা দিল সুস্থভাবে এবং শান্তিতে, আমরা হ্যাঁ একদিনে,
এবং একবারে একদিনেই একদিনেই সমস্যাটা সমাধান হয়েছে, এতে আমরাও আনন্দিত যে দ্বিতীয়বার তৃতীয়বার আর আশা লাগে নাই, প্রথমবারেই তোমাদের বিষয়টা অনেক বড় বিষয়, সেই বিষয়টা, কারণ যেটা যেখানে এক হাজার লোক আগে সালিশি বসছিল, এক
জি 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 হ্যাঁ
বেশি, প্রায় তিন হাজার লোক,
হাজারের লোকের বেশি,
প্রায় তিন
প্রায়
হ্যাঁ তিন হাজার
হাজার।
তিন হাজার লোক।
লোক যা যে বিষয়টি সমাধান করার জন্য এলাকার চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, তিনটা ইউনিয়নের চেয়ারম্যান যারা ছিল, তো তিন হাজার লোক যে সমস্যাটা দীর্ঘদিন বসে সমাধান করতে পারে নাই, সেই সমস্যাটাই আমরা একদিনেই মানবাধিকার
তিনটা ইউনিয়নের চেয়ারম্যান ছিল, পাঁচটা মেম্বার।
জি আলহামদুলিল্লাহ।
সংস্থা আইন সহায়তা কেন্দ্র বাসক সমস্যাটাই সমাধান করে দিতে পেরেছি। এ এতে তোমাদের অভিমতটা কি?
আলহামদুলিল্লাহ, অভিমত পেশ করার ভাষা আমার এখন নাই, যেহেতু এত বড় একটা গন্ডগোল, যে জি
যেখানে গন্ডগোল হয়েছিল চেয়ারম্যানের কি মারামারির
জি জি।
জি
একটা বড় পর্যায়ে বড় ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল বিগত দিনে।
আমার মনে হয় যে আমাদের যে সমস্যাটা ছিল এই মুক্তাগাছা থানায় ইতিপূর্বে এত বড় সমস্যা কোনো জায়গায় হয় নাই। তো এত বড় সমস্যার সমাধান যে এই এত সহজে বাংলাদেশ মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র বাসক দিতে পারবে, এটা আমার কল্পনাতেও ছিল না। আমি যদিও ভিডিও দেখছি, কিন্তু আমার ধারণা ছিল কমপক্ষে তাদের চার পাঁচ দিন আসতে হবে, যেহেতু সমস্যাটা অনেক বড় এবং চেয়ারম্যানের গায়ে যে জায়গায় আঘাত করা হয় বোঝাই যায় যে ওই জায়গাটা কত কঠিন। তো এরকম মারাত্মক একটা বিষয়।
জি,
তো আমি অনেক এই আলহামদুলিল্লাহ সবসময় আমি কৃতজ্ঞ থাকবো <clears throat> মানবাধিকার সংস্থা বাসকের কাছে, তারা যেন বাংলাদেশের ভুক্তভোগী যারা আছে সবার কাছে যাতে এরকম সবাইকে যাতে ভেজাল থেকে মুক্ত করতে পারে। আর অনেক অনেক শুভকামনা বাংলাদেশ মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র বাসকের জন্য। আল্লাহ তাদেরকে সামনে আর অনেক ভালো ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমরা আত্মতৃপ্তি পেয়েছো, সবাই খুশি হয়েছে, এলাকাবাসী খুশি হয়েছে এবং তুমি এবং তোমার বাবা খুশি হয়েছো আমাদের এই সংস্থার প্রতি। তাই সংস্থার পক্ষ থেকে তোমাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নজরুল ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে যে এই আপনি আমাদের মানবাধিকার সংস্থায় একটি অভিযোগ দায়ের করেছিলেন, সেই অভিযোগের প্রেক্ষিতে আজকের আপনার এই বিষয়টি আমরা আপনার এলাকায় আপনার যে ভাইয়ের সাথে দ্বন্দ্ব ছিল জমি জমা নিয়ে, সেই দ্বন্দ্বটা নিরসন সম্পর্কে আজকের যে পূর্ণাঙ্গ সমাধান হলো সে সম্পর্কে আপনি বিস্তারিত বলবেন প্লিজ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আসসালামু আলাইকুম। আজকে যে আমার জমির লিয়া দ্বন্দ্ব ছিল, সাড়ে ছয় শতাংশ জমি আমার ভাইয়ের সাথে, ছোট ভাইয়ের সাথে, আপন ছোট ভাই, তো ওনার সাথে দীর্ঘদিন অনেক দিন যাবৎ দ্বন্দ্ব ছিল। তো এই দ্বন্দ্বটা আজকে মানবাধিকার সংস্থা বাসকের উসিলায় আজকে আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলার উসিল ফয়সালায় এটা নিষ্পত্তি হয়েছে। এতে আমি খুশি, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাই এবং কি ধন্যবাদ জানাই মানবাধিকার সংস্থা বাসককে যে তাদের সুন্দর একটা কাজ পরিচালনার মাধ্যমে আজকে এই জিনিসটা নিষ্পত্তি হইল। তো যাক, আলহামদুলিল্লাহ আমি ভালোই, আমি খুশি আছি ওনাদের মাধ্যমে আমার জিনিসটা ফয়সালা হয়েছে। তো আমি দেশবাসীর উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই যে দেখেন, জমি জমা লইয়া যে যাই কিছু করুক না কেন, নিজেদের ভিতরে আমরা নিজেরা ভিতরে নিজেরাই সমাধান করার চেষ্টা করি। এখানে তৃতীয় পক্ষ ঢুকলেই সমস্যা হবে। যেমন আমাদের এখানে তৃতীয় পক্ষ ঢুকে গেছিল গা, যার কারণে আমাদের অনেক দিন হয়রানি হইতে হয়েছে। আমার ছোট ভাইও ভুক্তভোগী, আমিও ভুক্তভোগী। যাই হোক, দুজনেই অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক কিছু হয়েছে। যাক, আল্লাহ তাআলার মাধ্যমে, আল্লাহ তাআলা এই বাসক মানবাধিকার সংস্থা বাসকের মাধ্যমে আমার একটা সুন্দর একটা ফয়সালা আল্লাহ তাআলা দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। আর সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি এই সুন্দর একটি সমাধান পেয়েছেন মানবাধিকার সংস্থার মাধ্যমে। কারণ ঝামেলা, জমি জমার ঝামেলা, এটা সুফল বয়ে আনে না, এটা তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ সুবিধা ভোগ করে নিজেদের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করে রাখে। ঠিক আছে, আপনার এই বিষয়টি মানবাধিকার সংস্থার মাধ্যমে নিষ্পত্তি করার জন্য আমরা নিজেরা অনেক খুশি এবং আনন্দিত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের
আপনি মুখ মুখ দিয়ে বলেন যে কি হয়েছিল এবং কি হয়েছে,
আপনার ভাইয়ের সাথে যে, আপনি তো সবার বড়, পাঁচ ভাইয়ের সবার বড়, এই যে আপনাদের আপনার পরের ভাই এবং তার পরের ভাই, যে আপনার নজরুল ভাই এবং সেলিম ভাই সাথে দীর্ঘদিনের জমি জমা নিয়ে যে সমস্যাটা ছিল, সেটা যে আজকের এই মানবাধিকার সংস্থার মাধ্যমে, আমাদের মাধ্যমে, স্থানীয় লোকজনের মাধ্যমে যে সমাধান হয়েছে, এতে কি আপনি খুশি?
জি
এবং আপনিও অনেক সহযোগিতা করেছেন ভাই ভাই মিলানের জন্য, উভয়ের ভিতরে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, দীর্ঘদিনের যে দূরত্ব, সেই দূরত্বটাকে ফিরিয়ে আনার জন্য যে আপনি নিরলস কাজ করেছেন, এর অভিমতটা আপনি প্রকাশ করেন।
হ্যাঁ, তারা দুজনের জমিন বিষয় লইয়া এই এতদিন ধরে ঝগড়াটা আমাদের ফ্যামিলির মধ্যে কারোর সাথে কারো কথাবার্তা হয় না। আজকে সবকিছু সমাধান হতে আমরা খুব খুশি, সবাই একত্র হয়েছি, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এটা আমরা আজকে খুশি।
এবং এভাবে সারা জীবন একভাবে থাকবে, একসাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আবার
সবাই পাঁচ ভাই সবসময় ভাই একসাথে মিলেমিশে থাকবেন।
আমরা আমরা জানি কি আমরা জানি কি যে দশের লাঠি একের বোঝা, শুধু মুখ মুখে জানি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওই এরকম একটা গল্প শুনছেন তো, বাবা একটা লাঠি এনে দিছে, যে লাঠিটা ভাঙো ভেঙে ফেলছে, এবার দুইটার দিছে একটু কষ্ট হয়েছে, আরো বেশি দিছে একটু কষ্ট হয়েছে, এরকম করে যখন দশটা লাঠি একত্রে দিছে তখন ভাঙতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ ভাইয়া ভাইরা যদি মিলেমিশে থাকেন তাহলে আপনাদের কেউ ক্ষতি করতে পারবে না।
আপনারা পাঁচ ভাই, পাঁচ ভাই যদি একসাথে এক জায়গায় দাঁড়ায়, আপনাদের সামনে কেউ আছে?
আমরা আজকে অনেক খুশি। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ভাই একত্র হয়েছি। হ্যাঁ হ্যাঁ, না না, আমরা
আপনাদের এই শক্তি, এই যে বল, এই বাহুবল, এই যে পাঁচটা লাঠি, এতে আরও আপনারা দেখে অনেকে, আর আপনারা তো অবস্থান ভালো, আপনার ভাইরা ভালো অবস্থানে আছে, সেই ভালো অবস্থান থেকে মামলা মকদ্দমা ঝইঝামেলা মানুষকে নিচে নিয়ে যায়, ধ্বংস করে ফেলে, পরিবার সুন্দর সুখী পরিবারকে ধ্বংস করে। এটা থেকে সবাই বিরত থাকবেন এবং আপনি বড় ভাই হিসেবে সবাইকে বুঝাবেন, সবাইকে আগলে রাখবেন, কারণ বড় ভাইও কিন্তু বাবার সমতুল্য। সবাইকে বোঝানোর চেষ্টা করবেন, ঠিক আছে? বাবার পরের স্থান কিন্তু বড় ভাই, সেই বড় ভাই হিসেবে আপনিও দায়িত্ব কর্তব্য, ছোট যে চার ভাই আপনার আছে সবাই যেন মিলেমিশে থাকতে পারেন, একত্র থাকতে পারেন, জমাজমি নিয়ে যেন কোনো ঝামেলা না হয়, দ্বন্দ্ব না হয়, মামলা মকদ্দমা না হয়, সে বিষয়ে খেয়াল রাখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সেলিম ভাই, বড় ভাইয়ের সাথে তো দীর্ঘদিন যাবৎ জমি নিয়ে বিরোধ চলছিল আপনার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি স্যার।
আজকের এই যে বড় ভাই নজরুল ভাইয়ের সাথে আপনার এই যে জমি নিয়ে বিরোধ, এটার যে সম্পূর্ণ নিষ্পত্তি হলো, আপনারা যে দুই ভাই মিলে গেছেন, জমা জমি নিয়ে যে সমস্যাটা ছিল সেটাও মিলে গেছেন আমাদের মানবাধিকার সংস্থার মাধ্যমে, এর থেকে আপনি কীরকম অনুভব করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে অনুভব আর আগে
মনের মধ্যে আতঙ্ক ই ছিল, ওটা আর কি দূর হয়ে গেছে, মনের একটা আনন্দ চলে আসছে।
হ্যাঁ জি, আপনি খুশি তো?
আমি আলহামদুলিল্লাহ খুশি।
এই দুই ভাইয়ের ভিতর যে এই যে দূরত্বটা ছিল, দুই ভাই ভাই আপন ভাই, আপনার বড় ভাই, যারা একসাথে এক দোকানে ছিলেন, একসাথে ব্যবসা করতেন, ইয়া করতেন, একসাথে থাকতেন, খাইতেন, সেই যে থাকা খাওয়া, তার সাথে যে একটা বিচ্ছেদ, এই জমি জমার কারণ নিয়ে এইটা থেকে যে মুক্ত পেয়েছেন, এতে আসলেই কি আপনি আনন্দিত বা খুশি?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আনন্দিত আর খুশি, পরিবারও খুশি।
আপনার পরিবার, এটা কি সারা জীবন এই আনন্দটা, খুশিটা এবং পরিবারের সাথে ভাইদের সাথে মিলেমিশে থাকতে চান, এই প্রতিশ্রুতি কি ব্যক্ত করেন আপনি?
আল্লাহ আল্লাহ রাখবেন। আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, থাকবেন তো আজীবন এই বন্ধন, ভাই ভাই বন্ধন অটুট থাকবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দুই ভাইয়ের ভিতরে যে একটা দূরত্ব ছিল, সেই দূরত্বটাকে গুছিয়ে নিজেরা ভাই ভাই এবং বাবা, বাবার সাথেও আপনার একটা দূরত্ব ছিল, সেই দূরত্বটা মায়ের সাথেও একটা দূরত্ব ছিল, সেই দূরত্বটা যে আজ পরিসমাপ্তি ঘটেছে এজন্য, এবং আপনি তাদেরকে সাদরে গ্রহণ করেছেন, সব আপনার বাবার কথা মেনে নিয়েছেন, ভাইয়ের কথা মেনে নিয়েছেন এবং আমাদের মানবাধিকার সংস্থা এবং অন্যান্য যারা ছিল তাদের কথা মেনে নিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আপনারা সুখে শান্তিতে থাকবেন।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আজকের আমরা আসলাম মানবাধিকার সংস্থা ঢাকা থেকে, আপনার দুই ছেলের ভিতরে যে জমি জমা নিয়ে দ্বন্দ্ব, এটা যে আপনার মীমাংসা হয়েছে, দীর্ঘদিনের বিরোধ, এ থেকে আপনার অভিমত, আপনার মতামত একটু যদি প্রকাশ করতেন আমাদেরকে, কি হয়েছে?
জি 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 আজকাল দীর্ঘদিন ধরে যে বিরাজটা চলছিল, এটা যে আল্লাহ যে আজকাল রহমত করছে, আল্লাহ আপনাদের উচিল্লায় এটা সংশোধন হইল, এতে আমি খুব খুশি এবং আনন্দিত।
দুই ছেলের ভিতরে দুইজনই দুই আপন ভাই, আপনারা ছেলে দুটোই আপনার ছেলে, এদের ভিতরে যে এই দীর্ঘদিনের জমি নিয়ে দ্বন্দ্ব এবং অন্যান্য এই দ্বন্দ্বের কারণে মা, ছেলে, বাবা, অন্যান্য ভাই সবার ভিতরে একটা দ্বন্দ্ব, অশান্তি, পাড়া প্রতিবেশী সবার ভিতরে যে অশান্তি, এইটার যে পূর্ণাঙ্গ নিষ্পত্তি, এতে আপনি বাবা হিসেবে সন্তানদের মুখে হাসি ফুটছে, এতে আপনিও দেখাই যাচ্ছে যে আপনি খুব আনন্দিত এবং খুব ই হয়েছেন, খুশি হয়েছেন।
জি জি দ্বন্দ্ব, হ্যাঁ, অশান্তি, জি জি আমি জি খুশি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করুক
আলহামদুলিল্লাহ। যাক, আপনার জন্য দোয়া রইল, আপনার সন্তানদের জন্য দোয়া রইল, পাঁচ ছেলে, আপনার পাঁচ ছেলে।
ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল যে আপনারা এত বড় একটা এই ঘটনা আপনারা যে একটা মিনিটের মধ্যে আপনারা পানি বানাই দিয়ে গেলেন, সুন্দরভাবে মিল করে দিয়ে গেলেন, এতে আপনাদের কাছে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি এবং সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন। আমরা বাংলাদেশের আনাচে কানাচে অসহায়, অবহেলিত, আইনের ন্যূনতম সেবা থেকে বঞ্চিত তাদেরকে আইনি সহায়তা প্রদানের মাধ্যমে তাদের সমস্যা নিরসনের লক্ষ্যে আমরা কাজ করে থাকি।
তারই ধারাবাহিকতায় আজকে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানাধীন জয়বাংলা বাজার এলাকায়। এখানে এক ভুক্তভোগীর আবেদনের প্রেক্ষিতে এসেছি। স্যার, সম্মানিত উপস্থিতি, আপনাদের সভাগতের জন্য আমাদের সংস্থার কিছু নিয়মাবলী নিয়মাবলীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। অর্থাৎ আমরা প্রত্যেকেই মতামত প্রকাশ করতে পারবো, কিন্তু কোনোভাবেই কোনো ক্রমেই বিশৃঙ্খলা না করে সুশৃঙ্খলভাবে আমরা যে যার মতামত প্রকাশ করব। তার আগে আমরা আমাদের প্রতিটা সভায় অর্থাৎ সালিশ বৈঠক যে বসাই সেখানে একজন সভাপতি নির্ধারণ করা হয়ে থাকে। তো সেই লক্ষ্যে আহ সাবেক চেয়ারম্যান মহোদয় আজকের সভাপতিত্ব করবেন। তো আমাদের কারো যদি কোনো কথা থাকে ইনশাআল্লাহ অবশ্যই আমরা সভাপতি মহোদয়ের অনুমতি সাপেক্ষে আমরা প্রত্যেকে মতামত প্রকাশ করব। সবাই সহমত আছে তো ইনশাআল্লাহ? সুশৃঙ্খলভাবে একটি বিষয় নিষ্পত্তির লক্ষ্যে একটি সৎ উদ্দেশ্যে আমরা অবশ্যই চেয়ারম্যান মহোদয়ের অনুমতি সাপেক্ষে আমরা প্রত্যেকে কথা বলবো। তো আমাদের পরবর্তী যে কার্যক্রম সেটি আমরা পরিচালনা করব। তার আগে আমাদের আজকের সম্মানিত সভাপতি এবং সাবেক চেয়ারম্যান মহোদয় তার বক্তব্য সাপেক্ষে পরবর্তী কার্যক্রম আমরা শুরু করব। সভাপতি মহোদয় এবং এখানে আরো একজন জনপ্রতিনিধি আছেন, অত্র ইউনিয়নের অত্র ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য এবং দুজন অ্যাডভোকেট উপস্থিত আছেন। আরো আপনারা যারা উপস্থিত আছেন, প্রশাসনের লোক উপস্থিত আছেন, আরো আপনারা যারা উপস্থিত আছেন সবার সবার আরো একটু দৃষ্টি আকর্ষণ করব। আমরা যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করতে গেলে অথবা কথা বলতে গেলে একটু আহ পক্ষ আক্রমণ করে, অর্থাৎ কোনো ব্যক্তি আক্রমণ করে কথা বলার থেকে আমরা বিরত থাকব। আমরা আরেকটু বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, সেটা হচ্ছে আমাদের কাছে যে কেউ আবেদন করতে পারে, তার মানে এই নয় যে তার পক্ষ হয়ে আমরা কথা বলবো। আমরা আমাদের একটা পক্ষ আছে, সেটা হচ্ছে ন্যায়ের পক্ষ। ন্যায় যার সাথে আমরা তার পক্ষ তার সাথে তার পক্ষে কথা বলবো। আর আরেকটু একটু সভাপতি মহোদয় আমি একটু কথা বাড়াবো। ইতিপূর্বে আপনি বসেন, যে ইয়ে মামলার কথা উল্লেখ করেছেন, আমি যতটুকু জানি এখানে বিজ্ঞ লোক আছেন, তারা সবাই ভালো বোঝেন, জানেন। তারপর আমি ক্ষুদ্র জ্ঞানে ক্ষুদ্র মানুষ যতটুকু বুঝি সেই প্রেক্ষিতে বলবো যে সামাজিক যে বিচার সালিসি ব্যবস্থা, এটা একটা বিজ্ঞান ভিত্তিক ব্যবস্থা। মামলা মকদ্দমা সচল জিনিসটাকে অচল করে দেয়, সালিসি ব্যবস্থা অচল জিনিসটাকে সচল করে। মামলায় হচ্ছে হার জিত, এক পক্ষ জিতবে এক পক্ষ হারবে। আর সালিসি ব্যবস্থা হচ্ছে জিত জিত, অর্থাৎ উভয় পক্ষই কিছু না কিছু পাবে, কেউ বঞ্চিত হবে না। এবং অল্প সময়ে স্বল্প ব্যয়ে যে কোনো বিষয় নিষ্পত্তিতে সহায়ক ভূমিকা রাখে। উভয়ের মধ্যে সম্পর্কের একটা যে বন্ধন, সেই বন্ধনটাকে বাড়িয়ে তোলে। আমরা দেখব আপনারা কোনো অন্যায়ের সঙ্গ দিচ্ছেন কিনা, অন্যায়ের সঙ্গ দিলে আপনাদের বিপক্ষে কথা বলতে বাধ্য।
সম্মানিত উপস্থিতি, সকলের উদ্দেশ্যে যেটা বলছি এখন একটু বসেই বলি।
আমরা কিন্তু ইতিমধ্যে বিবাদমান পক্ষ যারা, তাদের মানে মূল কথা যেগুলো, জিস্ট কথা, এই কথাগুলো কিন্তু আমরা ইতিমধ্যে শুনেই ফেলেছি মনে হয়। তবে আরো কিছু বাকি আছে, যেটা আসলে মানবাধিকার সংস্থার যিনি প্রতিনিধি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন, উনি আর একটু শুনতে চাচ্ছেন বা ওনাদের সিস্টেম অনুযায়ী উনি আর একটু আগাইতে চাচ্ছেন।
আপনি, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই আপনাকে বেতন টেতন কোনো কিছু দিত না, তার মানে আপনি খালি খালি হাতে ছিলেন, তার মানে আপনি খালি, ওকে ওকে ফাইন, তার মানে আপনি মোটামুটি খালি হাতেই ছিলেন।
হ্যাঁ, না না কোনো বেতন দেয় নাই। এটা আল্লাহর রাস্তে আমি শেয়ার গেলাম, আল্লাহ সাক্ষী রেখে আমরা কোনো বেতন দয়াও নাই নেওয়া নাই। হ্যাঁ, খালি হাতে
এই জমিটা কিভাবে কিনলেন, এই বিল্ডিংটা কিভাবে করলেন, আপনার ইনকাম সোর্স কি,
বিল্ডিং কিনলাম, জমিনটা কিনলাম। হ্যাঁ, এটা ফুবুর কাছ, ফুবুরে আমি দাদির আগে বলছি যে দাদি আমি অসহায়, আমি কি করবো? তখন বললো আপাতত তুই এদিক দিয়ে একটা দোকান উঠায় থাক। দোকান উঠা।
দোকানটা কেমনে উঠাইলেন, টাকা পেলেন কোথায়?
আমার শ্বশুর তখন বড় একটা ব্যবসায়ী কাঠের মিলের।
ভাই পাশ থেকে কোনো কিছু শিখিয়ে দিবেন না।
না না ওই যে
ওকে, আমরা বুঝছি, যেটা বোঝার বুঝছি।
আচ্ছা, আপনি আপনাকে একটু প্রশ্ন করি, আপনি তো সব শুনছেন, দুই ছেলের কথা শুনছেন না?
আমি জি।
এই ছেলে কতদিন থাকছে ওই এর কাছে? ওই বড় ছেলে তো বড় না, কতদিন থাকছে?
জি, পাঁচ বছর।
পাঁচ বছর।
জি।
পাঁচ বছর থাকাকালীন সময় আপনারা কি বেতন নির্ধারণ করছে এটা সম্পর্কে কিছু জানেন?
হ্যাঁ, আমার বেতন আমার কাছে দিত।
আপনার কাছে দিত?
জি, আমি ওই বেতন দিয়ে সংসার চালাইতাম।
আপনি ওই আপনি ওই টাকা আপনি ওই টাকা কি পরে দিচ্ছেন কিছু না?
না, সংসার আমি চালাইতাম ওই ওই টাকা দিয়া। আমার সংসার খুব ইয়ে ছিল।
কত দিত ওই সময়? টোটাল কত দিত?
ওই যে সময় যা লাগতো আমি চাইতাম দিত।
আসলে সামাজিক জ্ঞান সবার একরকম না। আল্লাহ বোধহয় আমাদেরকে অনেকে অনেক অনেক অনেকের চাইতে, অর্থাৎ অন্তত অন্য আট দশ জনের চাইতে একটু ধৈর্য শক্তি বেশি দিচ্ছে বোধহয়, বিদায় আমরা দেন দরবার সালিশে গিয়া বেহায়ের মতো বসে দেখিয়া আসলে একটু সালিশ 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 দরবার সমাজের শান্তি রক্ষার্থে, মানে বিবাদমান পক্ষদের মধ্যে পূর্ণ শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কিন্তু আমরা এই সময়টুকু দিই, তাই না? এটা আমাদের একটু আলাদা ধৈর্য বোধহয় আল্লাহ দিচ্ছে, যে কারণে আসলে মানুষ বোধহয় হ্যাঁ, আর আমরা বোধহয় সময়টুকু দিই। কিন্তু আমাদের আমরা যারা সালিশে উপস্থিত হয়েছি, আমি কিন্তু সকলকে অনুরোধ করছি যে যেই ডাকুক যার ডাকে এসে সারা দিই না কেন, এখন নিরপেক্ষ হয়ে যায়। আমরা কোনো পক্ষের চোখের উপর পানি পানির চোখের পানির উপরে দাঁড়াইয়া কোনো সিদ্ধান্ত দেওয়ার জন্য আমরা আসি নাই, আমরা কারো অভিশাপ পুরানোর জন্য এখানে আসি নাই। ভাইও কিন্তু আমাকে বলছে না সিদ্ধান্ত দিকে যান। আমি বাইকে বাইপাস করিয়া বাইকে যেভাবেই হোক বাইককে কিন্তু আমি বুঝাইছি যে আমরা সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, নিব না। এজন্য নিব না, সমাজ নষ্ট হয়ে গেছে, সমাজ কুলসিত হয়ে গেছে। সমাজে মনে করেন আজকে এই যে সালিশ আছে, আল্লাহকে হাজির নাজির জন্য বলতেছি, কেউ এক কাপ চা খাই ওখানে আসি নাই।
বাবার রায় মানতেছেন না?
মানছেন মানছে না?
না, মানে আমরা কি আরেকটু সময় নেব? এক মিনিট, এক মিনিট।
অনেকক্ষণ দাঁড়াইছি তো, বসেন বসেন।
হে যদি মানে সঠিকভাবে নিয়ে থাকে দোয়া করে হে থাক, আর বেসঠিক হইতে ওরে হে হিসাব দিব। আমি হে যখন বলছে তাহলে আমি আড়াই শতাংশ রাজি গেলাম। এরপরে
আপনি বড় হয়ে গেলেন আজকে। ধরেন বাইরে বাইরে মিলে যান, সব বাইরে মিলে যান, বাইরে মিলে যান।
এরপরে যাতে কোনো গন্ডগোল, কোনো কাগজপত্র কোন ভাবে কিছু না করে
ওই ওই ছেলে ওই ছেলে কি আছে বের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাইট।
ইয়ে নজরুল, তুমি এতক্ষণ যা কথাবার্তা বললাম অর্ধেক শুনছো অর্ধেক শুনছো না, আচ্ছা না না শুনলেও ভালো হয়েছে। এখন আমি কি বলছি যে যেখানে আমরা সালিশ করতে আসছি, এখানে আমার আসলে ওইভাবে আসারও কথা না, আসার পরে যাই হোক এখানে হাউসে যারা ছিল আমাকে সম্মানিত করছে, সেজন্য আসলে হাউসের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আসলে এই ধরনের একটি দীর্ঘদিনের বিবাদ নিষ্পত্তির লক্ষ্যে আমাকে সময় দেওয়ার তৌফিক উনি দান করেছেন, সেজন্য ওনার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমিন।
তা আসলে সবচেয়ে বড় কথা হইলো, এই যে এতক্ষণ কথা বললাম, যাই কিছু বললাম, আমি কি বলছিলাম যে কারো চোখের পানির উপর দিয়ে আমরা কোনো সিদ্ধান্ত দিব না, কারো দীর্ঘ নিঃশ্বাসের উপর দিয়ে আমরা কোনো সিদ্ধান্ত দিব না, কারো অভিশাপ আমরা করাইতে এখানে আসি নাই। আমরা আসছি সমাজের শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে, দুই ভাইয়ের মধ্যে বিবাদ, বিবাদ নিষ্পত্তির লক্ষ্যে আসছি। সেজন্য আমরা ঘুরে ফিরে যাই কিছু করছি, আমরা আহ প্ররোচিতও করি নাই ওনাদের বাবা মাকে, ওনারাই আমার আমাদের কাছে আবদার করছে এবং ওনাদের দুইজনকেই একত্র করে দিছি। ওনারাই সিদ্ধান্ত দিছে যে আপনারাই তাহলে আপনাদের মুখ দিয়ে সিদ্ধান্ত প্রকাশ করেন। ওনাদের সিদ্ধান্ত প্রকাশ করার পরে যদিও আসলে আল্লাহ বোধ মাঝখানে কবুল করছিল না, তিন শতাংশ সাড়ে তিন শতাংশ একটা সিদ্ধান্ত দিছিল, এর মধ্যে যেমন একজন মানতে ছিল না, আবার ওনারাই উল্টা ছোট ছেলেকে বুঝাইছে, বোঝানোর পরে যাক আলহামদুলিল্লাহ ছোট ছেলে রাজি হয়েছে। রাজি হয়ে ওখানে ওনারা আসলে এখন আবার আগের মতো পূর্বের ন্যায় একান্নভুক্ত পরিবারের সদস্য হিসাবে, মানে একই রক্তের বন্ধন যে, এটা আবারও তারা প্রমাণ রাখলো বা আবারও তারা একত্রিত হইলো। এর জন্য আসলে আমরা শুকরিয়া আদায় করি, তাই না? মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহ উনি একটু দেরি হইলেও উনি কবুল করছেন, ফয়সালা কবুল করছেন। ওনার বাবা প্রথম সিদ্ধান্ত দিছে ওটা মানে নাই, পরে ওই বড় ছেলের সিদ্ধান্ত হইলো তাকে চার দিতে হবে, ওকে আড়াই দিয়ে সিদ্ধান্ত। যাক ছোট ছেলে মেনে নিছে, বাবা মার রিকোয়েস্টে, বাবা মা ওকে দোয়া করছে, ওই রিকোয়েস্ট উনি মেনে নিছে আর কি, সবকিছু মিলে। দেখ আমরা তো খুশি সবাই নাকি? দীর্ঘদিনের বিবাদ নিষ্পত্তি হইলো না, চারের সমাধান হইলো। কোনো বিবাদ আছে দুইজনের মধ্যে?
না, আমার ভিতরে নাই,
আপনার কাজটা আমি করে দেই, ও তোমাদের না, দুইজনের জিজ্ঞাসা করতেছি, তোমাদের দুইজনের মধ্যে কোনো বিবাদ আছে?
আমার নাই।
নাই, নাই। তাহলে যে সিদ্ধান্ত হয়েছে ইয়ে নজরুল ইসলাম পাবে চার আর সেলিম পাবে আড়াই, এই সিদ্ধান্ত মাইনে নিয়া ওনারা ফয়সালা সিদ্ধান্তে উপনীত হয়েছে, ঠিক আছে তো?
ঠিক আছে।
হাত তুলে দিলে হাত, হ্যাঁ হাত তুলছে, ওনারা সিদ্ধান্ত মেনে নিছে। এখন
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি এবং সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে ভিডিও দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই আমি মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আজকেও একটি জমি সংক্রান্ত বিষয় নিষ্পত্তি হয়েছে। এখানে যে বিষয়টি ছিল সেটি হচ্ছে আপন দুই ভাইয়ের মধ্যে। তো আমরা এখানে এই নিষ্পত্তিকরণের লক্ষ্যে যারা এখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, দুজন অ্যাডভোকেট মহোদয় আছেন, আমাদের সাবেক চেয়ারম্যান মহোদয় আছেন এবং প্রশাসনের লোকজন আছেন যারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন আমরা রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রতিটি প্রোগ্রাম করে থাকি। তারই ধারাবাহিকতায় আমি প্রথমেই কৃতজ্ঞতা পোষণ করছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ষষ্ঠ উপদেষ্টা মহোদয়ের প্রতি এবং অন্যান্য মহোদয়গণের প্রতি। কৃতজ্ঞতা জানাচ্ছি ময়মনসিংহ জেলা ডিসি মহোদয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি ময়মনসিংহ জেলা পুলিশ সুপার মহোদয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি মুক্তাগাছা থানা ইউনো মহোদয়ের প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মুক্তাগাছা এসিল্যান্ড মহোদয়ের প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মুক্তাগাছা থানা ওসি মহোদয়ের প্রতি এবং সর্বশেষ পরি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমাদের এএসআই আরিফ ভাইয়ের নেতৃত্বে যে টিম থেকে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং আমাদের এই নিষ্পত্তিকরণের লক্ষ্যে সর্বাত্মক সহযোগিতা করেছেন, সেজন্য তাদের প্রতি আমাদের সংস্থার পক্ষ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো সর্বোপরি এখানে যারা উপস্থিত থেকে এবং আমাদের স্বনামধন্য সাবেক চেয়ারম্যান মহোদয়, যিনি আজকে অনেক সময় দিয়েছেন, অনেক শ্রম, অনেক কথা বলেছেন, বলে তাদেরকে মোটিভেট করে আজকে কৃতজ্ঞতার লক্ষ্যে যারা সবাই কাজ করেছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত মহান আল্লাহ সবাই হেফাজত করুন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি ও বিবাদমান পক্ষগণ, আসলে সকলের উদ্দেশ্যে আসলে ছোট্ট দুটি কথা বলে বিদায় নিচ্ছি। সমাজে এরকম ছোটখাটো থেকে শুরু করে বড় সকল প্রকার সমস্যাই হয়ে থাকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের। আমরা এটা সুরাহার লক্ষ্যে, সমাধানের লক্ষ্যে সর্বদাই স্ব স্ব অবস্থান থেকে প্রচেষ্টা চালিয়ে থাকি। আজকে কিন্তু একটু ব্যতিক্রমধর্মী একটি সালিশ আমরা করলাম, যেটা হলো আমাদের সাথে কিন্তু আজকে উপস্থিত ছিলেন মানবাধিকার কমিশনের প্রতিনিধিবৃন্দ, অর্থাৎ মানবাধিকার কমিশনের পরিচালক প্রশাসন মহোদয় সহ মুক্তাগাছা থানার এএসআই জনাব আমির হামজা সহ ওনার সহকর্মী সহ দুইজন অ্যাডভোকেট সহ এলাকার গণ্যমান্য এলাকার সম্মানিত ইউপি সদস্য সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের উদ্দেশ্যে যেটা বলতে চাই, আসলে দীর্ঘ সময় নিয়ে কিন্তু আজকে সালিশ করা হয়েছে। আজকে সালিশে কিন্তু অনেক লোক ছিলেন, অনেকেই কিন্তু একই চলে গেছে, চলে গেছেন। যাই হোক, আমরা কিন্তু শেষ পর্যন্ত হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিনের শেষ রহমতটুকুর আশায় কিন্তু বসেছিলাম, তাই না? মহান রাব্বুল আলামিন কিন্তু শেষ পর্যন্ত আমাদের প্রতি, বিবাদমান পক্ষদের প্রতি, বিবাদমান বিবাদমান পক্ষদেরকে কেন্দ্র করে বিবাদমান পক্ষের অভিভাবক তার পিতামাতার চোখের পানি, চোখের কান্না, তাদের আহাজারির প্রেক্ষিতে হয়তো আল্লাহ তাআলা শেষ পর্যন্ত কিন্তু কবুল করেছেন। আমরা সেই লক্ষ্যে বোধহয় আসলে সেই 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 জন্যই বোধহয় হয়তো বা আমরা আজকে আপোষ মীমাংসায় বিবাদমান পক্ষ দ্বয়কে কিন্তু উপনীত করতে সক্ষম হয়েছি, তাই না? যাই হোক, এরকম আপোষ মীমাংসায় আপনারা সকলেই স্ব স্ব অবস্থান থেকে সর্বদাই চেষ্টা করবেন সমাজে যেন শান্তি শৃঙ্খলা সর্বদাই বজায় থাকে, শান্তিপূর্ণ সহাবস্থান যেন বজায় থাকে। আর অযথা কেউ না বুঝে অন্যের প্ররোচনায় পড়ে কেউ কখনো একজন আরেকজনের সাথে বিবাদে লিপ্ত হবেন না। যাই হোক, আপনারা দীর্ঘ সময় দিয়েছেন, আবারও আপনাদের সকলকে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, আপনাদের শান্তি কামনা করে, আপনাদের প্রত্যেকের সমাজের শান্তি কামনা করে, এই দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে, এই যারা আজকে দীর্ঘ সময় দিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, মহান রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে সালিশের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।